আর স্বামী স্ত্রীর ওপরে জুলুম করছে, স্ত্রী স্বামীর ওপরে জুলুম করছে। আজ অনেক শাশুড়ি আছে বৌমার ওপরে জুলুম করছে, আজ নফসের ওপরে জুলুম করছেন, পরিবারের উপরে জুলুম করছেন। শাশুড়িকে নিজের মায়ের মতো যদি মনে করতে পারতেন, আমার এই কোরআন সাক্ষী, আল্লাহর কসম করে বলছি, দুনিয়ায় কোনো পুরুষ তার মা বাবাকে আলাদা করে দিত না। যৌতুকের টাকা দিতে পারে না, গরিবের মেয়ে, চেহারা ভালো না, এই জন্য ছেলেকে বারবার বলে রে বাদ দিয়ে দে, অথবা এমন কায়দায় অত্যাচার করে সে বাদ নিতে বাধ্য হয়, অথবা গলায় দড়ি নিয়ে বিষ খেয়ে মরতে বাধ্য হয়। কথা বলে না কেন? এরকম শাশুড়ি দেশে আছে না নেই? এইরকম শাশুড়ি যারা মহিলা প্যান্ডেলে বসে আছেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত না তাহাজ্জুদ মিলে ছয় ওয়াক্ত নামাজ পড়েন, আপনি যদি রমজানের রোজা শুধু না বারো মাস রোজা রাখেন, খাস পর্দা করেও যদি থাকেন, আপনার দ্বারা যদি আপনার বৌমা জুলুমের শিকার হয়, আপনি জালেম, আপনি জালেম, আপনি জালেম, আপনাকে আল্লাহ ঘৃণা করেন। আর আসতে বলেন, যে সমস্ত বৌমাগুলো বসে আছেন, শাশুড়িকে নিজের মায়ের মতো যদি মনে করতে পারতেন, আমার এই কোরআন সাক্ষী, আল্লাহর কসম করে বলছি, দুনিয়ায় কোনো পুরুষ তার মা বাবাকে আলাদা করে দিত না। আপনার কারণে আলাদা করা লাগে, আপনি মনটা একটু উদার করতে পারেন না। আজ বাংলাদেশের জামাই যারা আছে, এই দেশের জামাইগুলো তাদের শ্বশুরকে শাশুড়িকে যেই নজরে দেখে, যেভাবে মহাব্বত করে, যেই মনে দেখে, বৌমাগুলো যদি স্বামীর মার বাবাকে ওই নজরে দেখতো, এই বাংলাদেশে আমার মনে হয় কোনো দিন কেউ আলাদা হইতো না। পরিবারে এদের এই শুধু কানাকানি, তালাতালি, কান কথার কারণে আজ পরিবারগুলো মিনি জাহান্নাম হয়ে গেছে। এ লোকটা সারাদিন বাইরে থেকে কাজ করে এসে বউয়ের গোমরা মুখ, মায়ের গোমরা মুখ, এখন করবে কি? বাধ্য হয়ে শেষ পর্যন্ত মানসিক রোগী হয়ে যায়। বেশি বলে ফেললাম। সম্মানিত মা বোনেরা, আমরা জামাইরা যেভাবে আছি, আপনারা একটু উদার হন। ওটা যদি আপনার মা বাবা হতো, কোনোদিন আপনি কিন্তু বৃদ্ধাশ্রমে রেখে আসতে বলতে পারতেন না। আপনার যা করা লাগে আপনি তাই করতেন। এরকম পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত ওই মেয়েটা ওই ছেলেটা এর পেছনে শ্রম দিয়ে এ পর্যন্ত বড় করে আপনার হাতে দিল, আর আপনি এখন তিন কথার কবুল বলে একেবারে সব দায়িত্ব নিয়ে নিয়েছেন। মা বাবা এখন ডিলেট হয়ে যাবে মানে। এরকম যারা ছোট মানসিকতার মন মানসিকতা তৈরি করছেন, আপনার সন্তানও কিন্তু ঠিক ওই রকমই করবে যেটা শাশুড়ির সাথে করছেন।
আর জুলুম আমাদের পরিবারে ভরে গেছে। আর স্বামী স্ত্রীর ওপরে জুলুম করছে, স্ত্রী স্বামীর ওপরে জুলুম করছে। স্বামী স্ত্রীর বড় জুলুম হচ্ছে এই দেশে এখন পরকীয়া প্রেম। আপনার জন্য যেই মহিলা বাজেট আছে, যার সাথে বিয়ে হয়েছে, আপনি মনে করবেন এইটাই আপনার জন্য বরাদ্দ আল্লাহর পক্ষ থেকে, অন্য কোনো দিকে আপনি বিয়ে ছাড়া আর মন দিতে পারবেন না। যদি দেন আপনি জালেম হবেন। যেই মহিলা বিয়ে হয়েছে আপনার স্বামীর সাথে, মনে করবেন এইটাই মরণ পর্যন্ত আপনার।